আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কিছুক্ষণ আগে একটা নিউজ দেখলাম যমুনা টিভিতে, ধর্ষণের শিকার মাগুরার শিশু আর নেই। তার মানে আলোচিত বাংলাদেশের আলোচিত আছিয়া আর নেই। আছিয়া নেই, ঠিক আছে, আছিয়া ধর্ষণ হয়েছে তার পারিবারিক লোকদের দ্বারাই, তার রিলেটিভ দ্বারাই। এখন পর্যন্ত বাংলাদেশে অসংখ্য শিশু নির্যাতন এবং শিশু ধর্ষণ হচ্ছে। আইনের ফাঁক ফোকর দিয়ে অনেকে এবার বেরিয়ে যাচ্ছে। বিষয়টা হচ্ছে, আজকে আছিয়া, কালকে আপনার বোন, আমার বোন হতেই হতেই থাকবে। এর সুষ্ঠু তদন্ত বা সুষ্ঠু বিচার আজও বাংলাদেশের মানুষ পাবে কিনা এটা সন্দেহ। আসিয়ার মতো অসংখ্য আছে যাদের বিচার এখন পর্যন্ত হয়নি বা দৃষ্টান্তমূলক বিচার হয়নি। এখন বর্তমানে ধরতে গেলে ট্রেন্ডিং টপিক হলো ধর্ষণ। এই নিউজে দেখতেছি বিভিন্ন সময় যে ধর্ষণ হচ্ছে, কিন্তু ধর্ষণের কোনো বিচার এখনো, দৃষ্টান্তমূলক যে বিচার এখনো বাংলাদেশের জনগণ দেখে নাই। আজকে আছিয়া মারা গেছে, কালকে অমুক জন মারা যাবে, কালকে সে মারা যাবে, কিন্তু আসিয়াদের যারা ধর্ষণ করে তারা হয়তোবা আইনের ফাঁক ফোকর দিয়ে বেরিয়ে আসবে। তাই আমি বলবো যে এখানে যারা সংশ্লিষ্ট আছেন, আসিয়ার মাধ্যমে বা আছিয়া যে জীবন ত্যাগ করছে, আসিয়ার বিচারটা আবার হয়তো দৃষ্টান্তমূলক করে বাংলাদেশের জনগণকে একটু হলেও সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেন, যে আসিয়ার বিচার দেখে যাতে যারা এই দর্শক আছে তারা একটু হলেও নিজেদের মনে ভয় সৃষ্টি হয়। তাই সংশ্লিষ্ট যারা আছেন তাদের কাছে বিনীত অনুরোধ, আসিয়ার মতো যাতে আর কারো জীবন এমন না হয় সেই বিষয়ে একটু সজাগ দৃষ্টি রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।